নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডা আমরা এসে উপস্থিত হয়েছি বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসবের পূজা মণ্ডপ প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তা শ্রমিক সাহাকে। শ্রমিক দা, পুজো দর্শনে স্বাগত। স্বাগত।
অসংখ্য ধন্যবাদ এবং আমি বেলগাছিয়া দুর্গোৎসবের তরফ থেকে আপনাদের জানাই প্রাক পুজো প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব এবারে দর্শক বন্ধুদের কি চমক দিচ্ছে?
দেখুন, এবছর আমাদের পুজো 78 বছরে পদার্পণ করছে এবং আমাদের শিল্পী হচ্ছে দেবতোষ কর। এবং আপনারা জানেন যে লাস্ট সুদীর্ঘ 11 বছর, মানে 11 সালের পর থেকে আমরা থিম পুজোতে আমরা অগ্রসর হয়েছি এবং প্রত্যেক বছর কিছু না কিছু আমরা নিয়ে আসি যেটা মানুষের ভালোবাসা দিকটা বিচার করে, যেমন একটা শিল্প মানে চেতনা থাকবে এবং মানুষের ভালোবাসাও থাকবে। এবছর আমাদের যে শিল্পীর যে ভাবনা সেটা হচ্ছে অস্তিত্ব। মানে এটা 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 এমন একটা জিনিস যেটা না আমি আপনাকে এখানে এসে ফিল করতে হবে যে আমরা যেমন প্রতিদিন বা জীবন যুদ্ধ যেভাবে অগ্রসর হচ্ছি এবং কোনো জায়গায় এগোচ্ছি, কখনো পিছিয়ে যাচ্ছি। এবং যদি আমি ভাবি অন্যভাবে, মানে একটা ছোট্ট একটা উদাহরণ দিই যে মানুষ যখন ভাবি, মানে আমি যেটা রং করতে যাই, ড্রয়িং করতে গেলে আমাদের একটা চিন্তাটাকে তারপরে কিন্তু আমরা রূপান্তর করি হচ্ছে কিন্তু আমাদের ক্যানভাসে। তো এরকমই একটা ব্যাপার, যেমন ধরুন আজকে আমরা ভাবনা চিন্তাটা যে উপনত হচ্ছে কোন জায়গাটা, এবং নিজের থেকে নিজে মানে নিজেকে নিজের মতো চেনার জায়গাটাই হচ্ছে নিজস্ব অস্তিত্ব। তো এই ওভারঅল একটা ভাবনা চিন্তাকে নিয়েই এবছর এরকম একটা চিন্তা ভাবনাকে নিয়ে এবছর পুজোর আমাদের কাজ হচ্ছে এবং শিল্পী সেটা সেভাবেই একটা অগ্রসর হচ্ছে, একটা কিছু ডিফারেন্ট, মানে আপনি যখন আসবেন আসার পরে যেন একটা অন্যরকম লাগে, সেটা ভাবেই হয়তো এই এবছরের টিমটাকে আমরা মানে আমাদের দর্শক বন্ধুদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করছি। এবং এবছর আমরা যে চেষ্টা করছি, আরেকটা প্রচেষ্টা আছে, সরি আমি দুটো প্রচেষ্টা আছে আমাদের। এবছর আমরা যে পুজোটা করছি, আমাদের শিল্পীকে আমাদের বক্তব্য ছিল যে আমরা টালা অঞ্চলে থাকি এবং সবাই জানেন টালাটা খুব গ্রিনারিস অঞ্চল, এবং সেখানে একটা যদি আমরা ওই জায়গাটা মেনটেন করার জন্য যেমন অ্যাটলিস্ট আমরা হ্যাজারাস কোনো প্রোডাক্টে কাজ করবো না, সেক্ষেত্রে আমরা যেমন বেসিক জিনিসগুলো লাগে বাঁশ, বাটাম, তারপরে হচ্ছে প্লাই, যেগুলো হচ্ছে ইকো ফ্রেন্ডলি মেটেরিয়াল, ইকো মানে প্লাস হচ্ছে আপনার ধরুন কাগজ, যে খুব সহজে আমাদের মানে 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 ইয়ে হয়ে যায়, মানে আমাদের মানে কোনোভাবে আমাদের পরিবেশকে কন্টেনমেন্ট করে না, সে ধরনের মেটেরিয়ালে এবছর কাজ হচ্ছে।
পরিবেশের সঙ্গে ডিমলিশ হয়ে
এবং আমাদের একটা প্রচেষ্টা হচ্ছে এবছর আমাদের বাজেটটা একটু আমরা কম রেখেছি, বাট এবছর আমরা চেষ্টা করছি কিছু এনজিও পাশে দাঁড়াবো, যেটা আমরা তো খালি পুজোটা তো খালি একটা পুজো না, একটা সামাজিক একটা দায়বদ্ধতাও বটে। আমরা কিছু টাকা 4 থেকে 5 লক্ষ আমাদের টার্গেটিং আছে, যেটা হচ্ছে আমরা একটা এনজিও হাতে তুলে দেবো, যে পুজোটাও হবে এবং যে মানুষগুলো সারা বছর কিছু প্রত্যাশা করে, কিছু স্বপ্ন দেখে, অস্তিত্বই তো এবার এবছর কনসেপ্ট, তো তাদের অস্তিত্বটাকে বজায় রাখার জন্য আমাদের কিছু প্রচেষ্টা অনুশীলন করার এবছর প্রচন্ড ইচ্ছা আছে।
প্রতিমায় কি দেখতে পাবো আমরা?
প্রতিমায় দেখুন, এবার আমি আপনাকে বললাম যে আপনাকে একটা কিন্তু ট্র্যাডিশন নয়, কিন্তু প্রতিমা থেকে একদম চিরাচরিত প্রতিমা থেকে আলাদাও নয়, আপনাকে একটু ভাবতে বাধ্য করাবে প্রতিমাটা। আপনি কিন্তু প্রতিমাটাকে দেখে আমরা হয়তো যেভাবে আমরা এত বছর যেটা বেলগাছিয়া সাধারণ আমরা ঠাকুর দেখে এসছেন, যে যেভাবে আমরা দেখে অভ্যস্ত তার থেকে একটু আলাদা, কিন্তু মা দুর্গা আছে, তিনি বিরাজমান থাকবেন। একবার আসুনই না, এসে একবার ফিল করুন না এই ভাইবটা।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি তুমি কিছু বলো।
আপনাদের সাথে তো প্রায় 7-8 বছরের জার্নি তো আমার হচ্ছে এবং আমার খুব ভালো লাগে আপনাদের প্রচেষ্টাকে, যে অলরেডি যে আমাদের দুর্গাপুজোটা ইউনেস্কোতে একটা বড় জায়গায় অবতীর্ণ হয়েছে, উত্তীর্ণ হয়েছে, সরি বেগ মি পার্ডন, এবং সেখানে তোমাদের একটা প্রচেষ্টা আছে যে সেটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্য আমি তোমাদের এই জিনিসটাকে কুর্নিশ জানাই এবং অসংখ্য ধন্যবাদ।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসবের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।